যাই হোক, ওষুধই তো কাজ হয়ে গেছে, আমি তাড়াতাড়ি আমার কাজটা সাইরা ফেলাই। এই যে ম্যাডাম পানি।
ভালো করে ধুয়েছো তো?
জি ম্যাডাম, গ্লাস ভালোভাবে ধুয়ে তারপর পানি এনেছি। খান খান।
তুই যা।
ঠিক আছে ম্যাডাম।
কি ব্যাপার, মাথা,
কাজ হয়ে গেছে তাহলে। ম্যাডাম আপনার কি মাথা ঘুরছে?
হ্যাঁ মাথাটা ঘূর্ণা দিল কেরে, প্রচুর ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে না? কই দেখি ম্যাডাম, আমি মাথা টিপে দিচ্ছি।
আচ্ছা থাক থাক, আমি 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 শুতে পারবো, তুই যা।
আচ্ছা ম্যাডাম সমস্যা নেই, আপনি শুয়ে পড়েন। হ্যাঁ দেখি আমি মাথা টিপে নিই। যাই হোক, ম্যাডামও কিছু টের টের পায় নাই, ঘুমায় আছে। ম্যাডাম ওঠার আগে আমি কাইটা পড়ি। যে মজাটা পাইছি, আমার এতদিনের খাইটা পূরণ হয়েছে। যাই।
কি ব্যাপার, আমার মাথায় এমন লাগতেছে কেন? আরে আমার শার্টের বোতাম টোতাম খোলা কেন? উফ, হয়তো ঘুমের তালে খুলে ফেলছি। কি ব্যাপার, আমার বমি হচ্ছে কেন? আমার মাথাটা এত ঘোরাচ্ছে কেন? বমি হলো। উফ, সাব্বিরের পানিটা খাওয়ার পরে আমার ঘুম চলে আসলো। নিশ্চয়ই কোনো গড়বড় আছে। আমার স্বামী বিদেশ থাকে, আমার তো এমন হওয়ার কথা না। সাব্বির আর এক গ্লাস পানি দিতে বলি তো। সাব্বির, সাব্বির,
ম্যাডাম আসছি।
ও আমার সাথে কি করতেছে? এই সাব্বির, সাব্বির,
জি ম্যাডাম আসছি। ম্যাডাম ডাকছি।
আমাকে আমাকে এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা ম্যাডাম, আপনি রেস্ট নিন, নিয়ে আসছি।
আয় আজকা তুই সাব্বিরের বাচ্চা, তোর আজকে উচিত শিক্ষা দিব।
ম্যাডাম এই কি করেন, এর ভিতরে একটু স্যালাইন গুলাই দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনার ক্লান্তিটা দূর হয়ে যায়।
হ্যাঁ, খুব ভালো কাজ করেছেন আপনি। আমার না খুব মাথাটা ব্যথা করতেছে, যাও একটা মাথা ব্যথার ওষুধ নিয়ে এসো।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
না, আমার যেন একটা গন্ধ করছে, খাবো না এটা। আমি একটু শোয়ার ভান করে থাকি, দেখি ও আজকে আমার সাথে কি করে।
ম্যাডাম এই যে কি আমার ওষুধ তো ভালোই কাজ করে, দিতে না নিজেই ম্যাডাম ঘুমায় পড়ছে। সময় নষ্ট করা যায় না, তাড়াতাড়ি সমস্যায়।
চাকরের বাচ্চা, তোরে আমি তোরে আমি এত বিশ্বাস করে রাখছি, এই পুরো বাড়িটার মধ্যে আমি একা থাকি, তাই তোকে আমি এত বিশ্বাস করে এই বাসাটায় রাখছি, আর সেই সে তুই আমার সর্বনাশ করতেছিস।
আসলে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ম্যাডাম।
তোরে মাফ করবো, তোরে মাফ করবো? বল তুই কেন করলি, তুই কেন করলি আমার সর্বনাশ? আমি তোর কি ক্ষতি করছিলাম বল? আমি তোকে বিশ্বাস করে আমার সাথে রাখছিলাম, তুই কেন করলি এগুলো বল?
ম্যাডাম সরি ম্যাডাম কইতাছি, আসলে আমি ওই দিন ভাইজান গুলোকে একটু বাইরে গেছিলাম, তো ভাইজানরা কি সব খাইছে আমার একটু খাওয়াই দিছে।
বল তুই কেন করছিস এগুলি?
রাত্রে আইসা আপনার যখন ঘরে একা একা শুয়া দেখলাম, আমি আর আপনি নিজেদের কন্ট্রোল করতে পারি নাই। ওই দিনকেই আপনার সাথে আমি একটা বাজে ব্যবহার করি, আর তারপর থেকে আপনার প্রতি আমার একটা নেশা হয়ে যায়। তাই তো প্রতিদিন আমি আপনার পানির সাথে ঘুমের ওষুধ খাওয়াইয়া আপনার সাথে আমি আসলে সহবাস করি ম্যাডাম।
তোরে আমি জানোস কি করতে পারতাম? তোর পুলিশে দিয়ে চোদ্দ শিখের ভাত আমি খাওয়াইতে পারতাম। শুধু এই বাড়ির মান সম্মানের জন্য আর আমার স্বামীর মান সম্মানের জন্য তোকে আমি কিছু করলাম না। যা বেরো, যা, আর যেন জীবনে তোর এই বাড়ির ত্রিসীমানা না দেখা যায়, এক্ষুনি তুই বেরো।